নমস্কার বন্ধুরা, আমি হীরা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকে নতুন একটি ভিডিও। আজকে আমি শেয়ার করব সারা বছর কিভাবে মটরশুঁটি আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। মটরশুঁটি সাধারণত শীতকালেই পাওয়া যায়, যদিও বা সারা বছর পাওয়া যায়, কিন্তু দাম থাকে সেটা অনেক বেশি। তার জন্য শীতকালে কম দাম দিয়ে মটরশুঁটি কিনে সারাটা বছর আপনি কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন সেই রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি নিয়ে চলে এসেছি। এখানে আমি 2 কেজি মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটি সাধারণত ছাড়ানোর পরে ধোয়ার কোনো প্রয়োজন পড়ে না। যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে কিন্তু আপনারা ধুয়ে নিতে পারেন। খুবই সাধারণ জিনিস ফলো করলে কিন্তু সারা বছর আপনি মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারবেন। ছোট্ট ছোট্ট জিনিস একটু আমাদেরকে ফলো করতে হবে, না হলে কিন্তু সমস্ত মটরশুঁটিগুলো আমাদের নষ্ট হয়ে যাবে। চলুন তাহলে আপনাদের স্টেপ বাই স্টেপ আমি আজকে রেসিপিটা শেয়ার করি। দেখুন, আমি এখানে বেশি করে এক কড়াই জল নিয়ে নিয়েছি আর তাতে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 2 চামচ চিনি। তারপরে আমি জলটা যখন গরম হয়ে যাবে সেই গরম জলের মধ্যে আমি দিয়ে দেবো মটরশুঁটিগুলো। জলটা আমার একটু বেশি হয়ে গেছিলো, যার জন্য জলটা আমি আবার একটু কমিয়ে নিলাম। এটা বেশিক্ষণ সিদ্ধ করার আপনাদের কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু সিদ্ধ হবে না বন্ধুরা, সেটা খেয়াল রাখবেন। যখন সমস্ত মটরশুঁটিগুলো ওপরে ভেসে আসবে তখনই কিন্তু আমি নামিয়ে নেব। শুধু একটা বয়েল আমি আসতে দেব। আপনারা দেখতে পাচ্ছেন ওপর থেকে কিন্তু হালকা হালকা বয়েল চলে আসতে শুরু করেছে। আর মাঝখানে বন্ধুরা একটু নেড়ে দেবেন, না হলে কিন্তু নিচেরগুলো বেশি রান্না হয়ে যাবে, ওপরেরগুলো কিন্তু শক্ত থাকবে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। যখন আমি দেখব সমস্ত মটরশুঁটিগুলো ওপরে ভেসে উঠেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা বন্ধ করে দেবেন। এবারে গরম জল থেকে ছেঁকে কিন্তু আমি এটাকে তুলে নেব। আর চিনি যদি আমরা ব্যবহার করি, চিনি দিলে কিন্তু কালারটা কিন্তু সবুজ থাকে আর এটা ফ্রোজেন করতে আমাদের অনেক বেশি সাহায্য করে চিনিটা। কালারটা কিন্তু নষ্ট হবে না চিনির জন্য, এই জন্য চিনিটা আপনারা অবশ্যই দেবেন। গরম জল থেকে ছেঁকে আমি তুলে নিয়েছি। আর আগের থেকে যখন সিদ্ধ হবে সেই সময় কিন্তু একটা জিনিস আপনাকে তৈরি করতে হবে, সেটা হচ্ছে এরকম আইস কিউবস নেবেন আর একদম বরফ ঠান্ডা জল নেবেন। এটাকে কিন্তু আগের থেকে রেডি করে রাখবেন। গ্যাসে থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে আমি জল ঝরিয়ে দিয়ে দেব মটরশুঁটিগুলো আইসের মধ্যে, তাহলে কিন্তু এটা কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়, কালারটা কিন্তু সুন্দর থাকবে আপনাদের।
আমি অন্য একটা বড় পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি, পাত্রটা একটু ছোট হয়ে গেল। দেখুন কিছুক্ষণের জন্য কিন্তু আমি এখানে রেখে দেবো 5 মিনিটের মতন বরফের ভেতরে। তারপরে বরফ জল থেকে তুলে নিয়ে সোজা চলে এসেছি আমি ছাদে। একটা আমি কাপড় বিছানা চাদর বিছিয়ে দিয়েছি, বিছানা চাদরের ওপরে মটরশুঁটিগুলো কিন্তু আমি ঢেলে দেব। ঢেলে সুন্দর করে হাত দিয়ে কিন্তু এরকম বিছিয়ে দেব। এটা কিন্তু রোদে রোদে আমি রাখবো না বেশিক্ষণ, শুধু ওপরের জলটা কিন্তু একটু শুকনো করে নেব। দেখুন সুন্দর করে আমি হাত দিয়ে এটাকে ছড়িয়ে দিলাম। একটু বড় পাত্র নেবেন, বড় জায়গা নেবেন, তারপরে একটা ছোট্ট তাওয়াল কিংবা ছোট্ট কাপড়ের সাহায্যে ওপর থেকে এইভাবে ঘষে ঘষে মটরশুঁটিগুলোকে শুকনো করে নেব আমি। এটা একটু ধৈর্য সহকারে আপনারা করবেন। আর বন্ধুরা, এটা একটুখানি কষ্ট করলে কিন্তু সারা বছর অনায়াসে যখন ইচ্ছা হবে ফ্রিজ থেকে বের করে আপনি মটরশুঁটি খেতে পারেন। দেখুন ওপর থেকে কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি 5 মিনিট মতো রেখেছিলাম রোদ্রে, তারপরে এটাকে আমি নিচে নিয়ে যাব। দেখুন একদম শুকনো হয়ে গেছে মটরশুঁটিগুলো আমাদের, একদমই ভেজা নেই। এই প্রসেসটা কিন্তু অবশ্যই করবেন, জল অবস্থায় কিন্তু ফ্রোজেন করবেন না, তাহলে মটরশুঁটিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এইবারে কাচের এরকম ছোট ছোট আমি বয়াম নিয়ে নেব, আর না হয় কাচের বয়াম না থাকলে জিপলক ব্যাগগুলো আছে সেটার মধ্যেও আপনারা রাখতে পারেন। আমি কিছুটা কাচের বয়ামে রাখবো আর কিছুটা রাখবো জিপলক ব্যাগে। তাহলে বন্ধুরা দেখতে পারলেন কত সহজে কিন্তু সারা বছরের জন্য মটরশুঁটি এইভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন। এবার থেকে আর আপনাদের বেশি পয়সা দিয়ে বাইরে থেকে মটরশুঁটি কিনতে হবে না, এইভাবে সারা বছরের জন্য স্টোর করে রেখে দেবেন। আর যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করবেন আর রান্না করতে পারবেন। মটরশুঁটি আমরা প্রত্যেকেই জানি অনেক বেশি স্বাস্থ্যকর হয়, আর বাইরে থেকে এই ফ্রোজেন মটরশুঁটি কিনতে গেলে কিন্তু অনেক বেশি দাম পড়ে। আপনি অল্প পয়সায় সারা বছরের জন্য কিন্তু এরকম সংরক্ষণ করে রাখতে পারেন। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এইবার এটাকে ডিপ ফ্রিজে আমি রেখে দেবো জিপলক ব্যাগটাকে বন্ধ করে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।